সুন্দরের আসল পরিচয়। সায়রা ছোটবেলা থেকেই তার রূপের জন্য পরিচিত ছিল। তার উজ্জ্বল ত্বক, গভীর চোখের চাহনি আর মনমুগ্ধকর হাসি সব মিলিয়ে সে ছিল আশেপাশের সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু। স্কুলে যাওয়ার সময় বন্ধুদের মা-বাবারা বলতেন, তোমার মেয়ে কত সুন্দর, নিশ্চয়ই একদিন বড় হয়ে মডেল হবে। কিন্তু সায়রার মনে সবসময় একটি প্রশ্ন উকি দিত, মানুষ কি কেবল তার সৌন্দর্যকেই দেখে? তার মেধা বা পরিশ্রমের কি কোনো মূল্য নেই? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সে জীবনের এমন এক সত্যের মুখোমুখি হল, যা তার পুরো দৃষ্টিভঙ্গি বদলে দিল। এক অজানা আহ্বান। একদিন সন্ধ্যায় সায়রা রাস্তায় হাঁটছিল, হঠাৎ একটি কর্কশ কণ্ঠ শুনতে পেল, বাঁচাও! কেউ কি শুনতে পাচ্ছে? সে দ্রুত শব্দের দিকে ছুটে গেল। গলির একপাশে একটি ছোট মেয়ে কাঁদছিল। তার জামা ময়লায় ঢাকা, চোখে ভয়ের ছাপ। সায়রা ভয়ে গলা শুকিয়ে গেল। কি হয়েছে এই শিশুর? কে ওকে কষ্ট দিচ্ছে? সে কাছে গিয়ে বলল, তুমি ভয় পেও না, আমি আছি। কি হয়েছে? মেয়েটি বলল, আমার মা অসুস্থ, ওষুধ কেনার টাকা নেই। কেউ আমাদের সাহায্য করছে না গি। সায়রার হৃদয় কেঁপে উঠল। সে সিদ্ধান্ত নিল, এতদিন সে কেবল বাহ্যিক সৌন্দর্যের প্রশংসা পেয়েছে, এখন সময় এসেছে প্রকৃত সৌন্দর্যের পরিচয় দেওয়ার। নতুন পথের সন্ধান। সেদিন থেকেই সায়রা নিজের জীবনকে নতুনভাবে গড়তে শুরু করল। সে এতিমখানায় গিয়ে শিশুদের পড়াশোনা করাতে শুরু করল, তাদের গল্প শোনাত, নতুন কিছু শেখাত। কিন্তু এই নতুন পথে বাধাও কম ছিল না। পরিবারের অনেকে বলল, তুমি এত সুন্দর, এত প্রতিভাবান, এত কষ্ট করার দরকার কি? তুমি চাইলে সহজেই মডেলিং বা অভিনয়ে ক্যারিয়ার গড়তে পারতে। কিন্তু সায়রার উত্তর ছিল দৃঢ়, আমার চেহারা একদিন মলিন হয়ে যাবে, কিন্তু আমার কাজের প্রভাব চিরদিন থাকবে গু। এক অনুপ্রেরণার গল্প। একদিন এক ছোট মেয়ে তার হাত ধরে বলল, আপু, তুমি সবচেয়ে সুন্দর। কিন্তু জানো কেন? কারণ তুমি আমাদের ভালোবাসো, আমাদের শেখাও। তোমার হাসিটা আমাদের সাহস দেয়। সেদিন সায়রা বুঝতে পারল, আসল সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, বরং মানুষের কর্মে লুকিয়ে থাকে। তার প্রচেষ্টার জন্য তাকে স্থানীয় সংবাদমাধ্যমেও প্রশংসিত করা হল। একজন সাংবাদিক তার সাক্ষাৎকার নিতে এলো এবং বলল, আপনাকে মানুষ এতদিন সৌন্দর্যের জন্য চিনত, এখন সবাই আপনাকে আপনার কাজের জন্য চিনবে গি। সায়রা তখন হাসি দিয়ে বলল, এটাই তো আসল সৌন্দর্য, যে সৌন্দর্য মানুষকে কিছু উপহার দিতে পারে, কিছু পরিবর্তন আনতে পারে গু। শিক্ষা। এই গল্প থেকে আমরা শিখতে পারি, সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, বরং এটি মানুষের কাজ, ব্যবহার এবং ভালোবাসার মাধ্যমে প্রকাশিত হয়। আসল সৌন্দর্য হল সেই যা অন্যের জীবনকে আলোকিত করতে পারে।